ওয়াইফ আছে না গার্লফ্রেন্ড আছে?
ওয়াইফ আছে।
ওয়াইফ আছে। ভাবিকে ফোন করে বলতে হবে যে আমার অন্য একজনকে পছন্দ হয়েছে, তোমার সাথে আর সংসার করবো না, পারবেন?
হ্যাঁ, এখন ফোন রিসিভ করবে না।
ফোন রিসিভ করবে না এখন? আচ্ছা, সহজ একটা প্র্যাঙ্ক দেই, সেটা হচ্ছে ভাবিকে ফোন করে বলতে হবে আমি তোমাকে অনেক ভালোবাসি।
না।
এবার ফোন ধরবে, এবার ফোন ধরবে, আমি বলছি ফোন ধরবে।
হ্যাঁ, ফোন ধরবে এখন।
ওকে ঠিক আছে, ফোন করেন। ভাবির জন্য গিফট আছে, ফোন ধরেন। হ্যাঁ, স্পিকার দিবেন। ভাই একটা রিস্ক নিয়েই ফেলেছে, সো দেখা যাক কি হয়, ভাবির উত্তর কি হয়। আমি শিওর উনি অনেক খুশি হবেন, তারপরেও তার এক্সপ্রেশনটা আমি দেখতে চাই, দর্শকদেরকে দেখাতে চাই। ভাবির নাম্বার কি লিখে সেভ করেছেন? My home. Ring হচ্ছে, স্পিকার দেন।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, কি করতেছো এখন?